আসসালামু আলাইকুম। আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি আমি কামরুজ্জামান, সাবেক সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা কলেজ, সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক। শ্রোতা বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি সেটি হচ্ছে বাংলাদেশের সরকারি চাকরির অধ্যাদেশ, অর্থাৎ অধ্যাদেশ উনিশশো বাহাত্তর উনিশশো চুয়াত্তরের পরবর্তী সময়ে এই নীতি নির্ধারণে নিয়ে আর কোনো পরিবর্তন কিংবা পরিবর্ধন কিংবা কোনো রকমের কাটছাট হয়নি। তো বর্তমান সময়ে উপদেষ্টা শাসিত সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই অধ্যাদেশের কিছুটা পরিবর্তন করেছেন। যে পরিবর্তনের বিরুদ্ধে, যে অধ্যাদেশের বিরুদ্ধে সচিবালয় সহ সরকারি কর্মচারী কর্মকর্তারা দীর্ঘদিন যাবৎ আন্দোলনও করেছে অধ্যাদেশের বিরুদ্ধে, সে অধ্যাদেশের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে অধ্যাদেশে যে অসদাচরণ হিসেবে অনানুগত্য, কাজে অনুপস্থিতি বা ব্যর্থতা, অন্যকে উস্কানি দেওয়া বা কর্তব্য পালনে বাধা দেওয়ার বিষয় উল্লেখ আছে, কিন্তু ব্যাখ্যা ছিল না যে সংশোধিত অধ্যাদেশে এসব বিষয়ে বিস্তারিত সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা যুক্ত করা হয়নি। তবে বর্তমান সময়ে এসে সেই ব্যাখ্যা যুক্ত করা হয়েছে, অর্থাৎ এক সুস্পষ্ট নীতিমালা নির্ধারণ করা হয়েছে যে সরকারি চাকরির সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ অধিকতর সংশোধন করে কর্মচারীদের অসদাচরণের সর্ব সর্বোচ্চ শাস্তি চাকরিচ্যুতি বা বরখাস্ত না রেখে বাধ্যতামূলক অবসর করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পাশাপাশি শাস্তিপ্রাপ্ত কর্মচারীর জন্য আপিলের সুযোগ রাখার সিদ্ধান্তও নিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ তেসরা জুলাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয় বলে জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এর আগে সরকারি চাকরি আইন দু হাজার আঠারোতে সংযোজিত সাতত্রিশ ক ধারা অনুযায়ী গত পঁচিশে মে যে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয়, তাতে অসদাচরণ প্রমাণিত হলে কর্মচারীকে চাকরিচ্যুত বা বরখাস্ত করার বিধান রাখা হয়েছিল। এতে কোনো বিভাগীয় মামলার দরকার হতো না এবং অভিযুক্তকে শুধু নোটিশ দিয়ে তার জবাবের ভিত্তিতে শাস্তি দেওয়ার সুযোগ রাখা হয়েছিল। আপিলের সুযোগও ছিল না।
এই বিধানকে কেন্দ্র করে সচিবালয় সহ সরকারি কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দেয়। তারা আন্দোলনে নামেন, বিক্ষোভ, কর্মবিরতি এবং স্মারকলিপি প্রদান সহ নানা কর্মসূচি পালন করেন। পরে কর্মচারীদের দাবির পরিপ্রেক্ষিতে অধ্যাদেশটি পর্যালোচনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলকে প্রধান করে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছিল। তিন সদস্যের কমিটি গঠন করে মন্ত্রিপরিষদ বিভাগ এটি স্থগিত রেখেছিল। কমিটির অন্য সদস্য ছিলেন জ্বালানি উপদেষ্টা ফয়জুল কবির খান ও মন্ত্রিপরিষদ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ। তাদের সহায়তায় ভূমি, গৃহায়ন ও গণপূর্ত এবং পরিসংখ্যান বিভাগের সচিবদের দায়িত্ব দেওয়া হয়। কমিটি গত ষোলোই জুন প্রথম সভা করে। এই কমিটি পূর্বের কিছু বিতর্কিত ধারা বাতিল করে এবং নতুন কিছু বিষয় সংযোজন করে সংশোধনের সুপারিশ করে। তেসরা জুলাই উপদেষ্টা পরিষদের বৈঠকে সেই সুপারিশ গ্রহণ করে সংশোধনের প্রস্তাব অনুমোদন করা হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র জানায়, এখন রাষ্ট্রপতির অনুমোদনের পর নতুনভাবে প্রজ্ঞাপন জারি করা হবে। এটি আগামী সপ্তাহে প্রকাশ হতে পারে। সংশোধিত অধ্যাদেশে বলা হয়েছে, অসদাচরণ প্রমাণিত হলে কর্মীর চাকরির বয়স নির্বিশেষে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে এবং তার চাকরি জীবনের মেয়াদ অনুযায়ী সরকার নির্ধারিত আর্থিক সুবিধা দিতে পারেন কিংবা আর্থিক সুবিধা তিনি পাবেন। কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে হলে পাবলিক সার্ভিস কমিশনের অর্থাৎ পিএসসির মতামত নেওয়া বাধ্যতামূলক হবে। তদন্ত কমিটির কাঠামোতে পরিবর্তন আনা হয়েছে। আগে একজন কর্মকর্তাকে তদন্তের দায়িত্ব দেওয়ার কথা থাকলেও এখন একজন নারী কর্মকর্তা সহ তিন সদস্যের কমিটি তদন্ত করবে। অধ্যাদেশে অসদাচরণ হিসেবে অনানুগত্য বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধার সৃষ্টি করে, অন্যান্য কর্মচারীর সঙ্গে সমবেতভাবে বা এককভাবে ছুটি ছাড়া কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া নিজ কর্ম থেকে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন বা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন, অন্য যে কোনো কর্মচারীকে তার কর্ম থেকে অনুপস্থিত থাকতে বা বিরত থাকতে বা তার কর্তব্য পালন না করার জন্য উস্কানি দেন বা প্ররোচিত করেন এবং যে কোনো সরকারি কর্মচারীকে তার কর্মে উপস্থিত হতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন, তাহলে তিনি অসদাচরণের দায়ে দণ্ডিত হবেন।
এসব অপরাধের শাস্তি হিসেবে দোষী কর্মচারীকে নিম্ন পদে নামিয়ে দেওয়া হবে। চাকরি থেকে অপসারণ বা চাকরি থেকে বরখাস্ত করার দণ্ড দেওয়ার কথা বলা হয়েছিল। একই সঙ্গে অভিযোগ গঠনের সাত দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার কথা বলা কথা বলা হয়েছিল। অধ্যাদেশে অসদাচরণ হিসেবে উল্লেখিত বিষয়গুলো যুক্ত থাকলেও এসবের ব্যাখ্যা ছিল না। সংশোধিত অধ্যাদেশে এসব বিষয়ের বিস্তারিত ও নির্দিষ্ট ব্যাখ্যা যুক্ত করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, কোনো কোনো কাজ অনানুগত্যের আওতায় পড়বে আর তা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। ফলে কেউ ইচ্ছে মতো অনানুগত্যের অভিযোগে তুলে ব্যবস্থা নিতে পারবে না। তবে যুক্তিসঙ্গত কারণ ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকলে ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকছে। যদিও ব্যক্তিগত জরুরি কাজে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়ে অনুপস্থিত থাকলে সরাসরি ব্যবস্থা নেওয়া যাবে না। এ ধরনের ব্যাখ্যা নতুন করে যুক্ত করা হয়েছে। এ বিষয়ে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, চাকরিচ্যুতি করার বিধান বাতিল করে বাধ্যতামূলক অবসরের বিধান রাখা হয়েছে। আপিলের সুযোগও রাখা হয়েছে। সচিবালয়ের কর্মচারীদের আপত্তি দূর করতেই এই সংশোধন আনা হচ্ছে। বাংলাদেশ সচিবালয় কর্মচারী ঐক্য পরিষদের একাংশের সভাপতি বাদিউল কবির বলেন, আমরা জেনেছি উপদেষ্টা পরিষদ অধিকতর সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে। আমাদের দেওয়া প্রস্তাব অনুযায়ী সংশোধন হলে আপত্তি থাকবে না। বরখাস্তের বিধান বাদ দিলে সেটি সকল কর্মচারীর জন্যই ভালো হবে। আমি আশা করি উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি কর্মচারী কর্মচারীদের উপর কর্মকর্তাদের উপর কোনো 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 রকমের আপত্তিকর এবং অনা আইন ব্যতিরেকে, অর্থাৎ তাদের উপর কোনো বেআইনি পদক্ষেপ চাপিয়ে দেওয়া হবে না। তো এ ছিল আজকের অধ্যাদেশ, সরকারি চাকরির নতুন সংযোজন, নতুন নিয়ম, নতুন বিধিমালা। আশা করি এই আইন সকলের জন্য কল্যাণ বয়ে আনবে। আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অধ্যাদেশটি অন্যকে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।